চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে শিবের গাজন অনুষ্ঠিত হয়। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর সঙ্গে এই উৎসবের সমাপ্তি ঘটে। গাজন হল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে উদযাপিত হওয়া একটি সনাতন ধর্মীয় লোকোৎসব। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেল গয়াকাশি ডুগডুগি বাজায়। গ্রামে এমনকি কলকাতাতে বসবাসকারী অনেকেরই মনে হয় ছোটবেলায় নিজের ভাই বা ভাইসম বন্ধুর সঙ্গে বগল বাজিয়ে এই গানটা গেয়েছে। আর কয়েকদিন পরেই চৈত্রের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হতে চলেছে সেই শিবের গাজন, যাকে কেন্দ্র করে শুরু হয়ে গেছে প্রস্তুতি। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী মানুষেরা শিবের গাজনের মাধ্যমে নিজেদের ইষ্টের সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করেন। তার জন্য অনেকে পুরো চৈত্র মাস ধরে পালন করেন সন্ন্যাস, যার অবসান হয় চৈত্র মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত গাজন উৎসবের মধ্য দিয়ে। আর গাজনের পরিসমাপ্তি হয় চড়ক পুজোতে। চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে সন্ন্যাসী বা ভক্তদের মাধ্যমে শিবের গাজন অনুষ্ঠিত হয়। আর চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো চড়ক মেলার মাধ্যমে এই উৎসবের সমাপ্তি ঘটে। সেই কারণে বিভিন্ন চড়ক পুজো কমিটির সদস্যরা চৈত্র মাসের শেষ সপ্তাহ রাস্তায় নেমে নাচ গান করে অর্থ সংগ্রহ করছে, শিবকালী সহ বিভিন্ন দেবদেবী সেজে। এমনই চিত্র দেখা গেল মঙ্গলবার কালিয়াগঞ্জের রাজপথে মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরে হওয়া চড়ক মেলার কমিটি বিভিন্ন দেবদেবী মূর্তি নিয়ে শোভাযাত্রা সহকারে নাচ গানের মধ্য দিয়ে পুজোর সাহায্য সংগ্রহ করছে। এবছর তাদের চড়ক পুজো চল্লিশতম বর্ষে পদার্পণ করল। তাদের শোভাযাত্রা রাস্তার দুপাশে সাধারণ মানুষেরা উপভোগ করে। কি বলছেন শিবের ভক্ত, শুনুন।
সব পেছনে, সব পেছনে।
দাদা, আপনার নাম আগে বলছেন। আপনার
আমার নাম আমার নাম মলয় নট্ট।
দেখা যাচ্ছে আপনার রাস্তায় ঘুরে ঘুরে বিভিন্ন শিব ঠাকুর ঠাকুরের মূর্তি নিয়ে ঘুরতেছেন কেন?
আমরা এটা প্রত্যেক বছর করে আসি। এটা আমাদের চড়ক পূজা বলা হয়। চৈত্র মাসে এই চড়ক পূজা আমাদের নাটমন্দির প্রাঙ্গণে আর চল্লিশ বছর উপলক্ষে আজকে এই পরিক্রমাটাও হচ্ছে।
করলেন আজকে আপনারা?
যার জন্য এই যে ঠাকুর টুকুর নিয়ে সব দোকানে দোকানে যাচ্ছি, যে যা দক্ষিণাপত্র করছে, এই নিয়েই সব ভক্তদের নিয়ে আমরা একটা আনন্দ করি।
চড়ক পূজাটা করা হয়
চড়ক পূজাটা করা হয় ভক্তবিন্দু সব দেশ ভারতবর্ষ সব ভারতের লোকজন যাতে সুস্থ সবল থাকে, যার জন্য
কবে আছে এবং কোথায় হচ্ছে আপনাদের?
আমাদের এই চড়ক পূজাটা আগামী একত্রিশে চৈত্র সোমবার মহেন্দ্রগঞ্জ বাজার নাটমন্দির প্রাঙ্গণে।
এই যে আপনারা কতদিন ধরে এই চড়কের সাথে যুক্ত রয়েছেন, এই যে রাস্তা নেমে নামছেন খালি পায়ে রোদের মধ্যে,
আমরা এই তিরিশটা দিন কন্টিনিউ।
কিভাবে করে থাকেন পূজাটা,
এটা রাত্রিতে আমাদের এই যে জলফুল ভোগ হয় দিনে, রাত্রিতে ভোগ রাগ পূজা পার্বণ সবকিছু
কেমন আনন্দ করে?
সবাই খুব আনন্দ করে, অনেক ভক্তবিন্দু আসে, প্রসাদ পায়।
চৈত্র মাসে প্রতি বছরই শিবের গাজন হয়। শিবের গাজনকে ঘিরে উৎসবে মাতেন। প্রখর রৌদ্রকে উপেক্ষা করে এই গাজন নিয়ে এলাকার মানুষের কাছে পৌঁছান। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.